আমাদেরও কিন্তু মা বাবা এখনো আছে এখানে আমরা যদি সত্যি ভক্তি শ্রদ্ধা কিছু দৌড়তে চান মা বাবাকে দিয়ে শুরু করেন নিজের আসুন মা বাবার খবর থাকে না উনি চলে যাচ্ছে বিভিন্ন দরবার কেন্দ্রিক বাবার কাছে ওই এলাকার মানুষ যেহেতু শিক্ষিত এরা বাবা মা বাবা গুলো মানে না জানি তারপরে বলছি আমার আসল দরবার কিন্তু আপনার মায়ের আর বাবার যেটা জন্ম দিয়েছে

ব্যবহার হয় এখানে আল্লাহ ব্যাখ্যা দেবার বলে ছা লাগিয়ে দিয়েছেন আল্লাহ বলেন ছা লিলে দেয়নি এই দুনিয়ায় সর্বপ্রথম তুই ব্যয় করবি তোর মা আর বাবার জন্য ব্যাখ্যাটা এখানে জানালাম আল্লাহ নিজে ব্যাখ্যা করছেন প্রথম নম্বরে তোর মা বাবা এরপর রাতুরা বিন তোরটা প্রিয় ও গাজীপুরবাসী মানুষের সবচাইতে বেশি নিকটে থাকে তার স্ত্রী কথা বলেন তারপরে তার সন্তান তার বোন এরপরে তার চাচা এরপরে ফুফু এরপরে আত্মীয় স্বজন আরো যারা বলেন তো সেরি এলাকারে প্রথম নাম মা বাবার তখন মা বাবা স্ত্রী সন্তান

এলাকায় যদি এটা থাকে ভাই আপনি হাতে পায়ে ধরে বলছি আপনার পাটা হাত পায়ে দিকে নিয়ে আসেন আপনি কিন্তু ভুল পথে আছেন যদি বিশ্বাস না হয় যে আলেম আছে আলেমকে জিজ্ঞাসা করেন আমি একেবারে আয়াত মারা পৃষ্ঠা লাইন রুকু তাফসিরের নাম বলছি তাফসিরে হাক্কা নিতে আছে এই সিরিয়াল মত দিয়ে কোন কারণে আপনি সিলেটে যাবেন চট্টগ্রামে যাবেন বরিশালে যাবেন আপনাকে বলে যাওয়া লাগবে আপনি ভুল পথে আছেন এই মুহূর্তে আপনি থামেন তিনটা অপরাধ যদি করে তিনটা তাহলে তার শাস্তি আল্লাহ বলেন আমি ডবল করে দেব একটা পাপ হবে হবে আর শাস্তি কয়টা বলেন বলেন এটা সরাসরের আটষট্টি নাম্বার আইটে আছে আমার মনে হয় যদি আয়াতটা পড়ার পরে দেখেন যে হ্যাঁ এই রোগের রুগী এলাকায় আছে তাকে ওষাদটা খাওয়া লাগবে

যারা ইমানদার যারা ইমান আছে ভেতরে তারা জীবন তিনটা গোনা কোনদিন করতে পারে না তার এক নাম্বারে আমি আল্লাহর সাথে অন্য কাউকে তারা ডাকতে পারে না বাংলাদেশে বহু মানুষকে আমরা দেখি আল্লাহকে ডাকে পাশাপাশি আও কারো কাউকে জুড়ে নেয় এ আলে বাবা কে আল্লাহ বাবা সাথে বাবা এদের তাহেরি ভাই যেভাবে ডাকে কথা বলেন

আজকে থেকে আর কোন দিন আমরা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকবো সে যদি তাহের তাহারির ভাব বলে আমরা ডাকি না কারণ দলিল না থাকলো মানি না আজকে থেকে একক্ষণ থেকে পরিবর্তন হয়ে যাবেন আমি সেলখানায় তিনটা বছর ওই ফাঁসির কং সেলের ভেতরে আমার মিস তালা একজন ছিল ওই যে সাহেল চৌধুরী হতাম আমরা আসামি মামুন পঁচিশ বছর আছে জেলে এখন ছাড়া ফেলছে নাম বলে আমি একটু এই যে সহেল নায়ক ছিলেন এই মেরে ফেলেছিল সেই জেলে ছিল আমার সাথে পঁচিশ বছর আছে কিছুদিন আগে ছাড়া দিয়েছে ওর আগে আড়াইটার সময় উত্তম আমরা নাম আছে

পুলিশ ডেকে বেদাত যারা করে আল্লাহর এত ঘীণ হয়ে যায় নবীজি বলেন যারা বেদাত আবিষ্কার করে বেদাত পিঠিকে কেউ সাহায্য করে সহযোগিতা করে ওর সাথে থাকে তাকেও সালাম দেওয়া যায়

এই বাংলাদেশে আপনি ইসলাম ধ্বংস করার জন্য রাম বাম গুলো তো জালেমরা কাজ করছিল আর সব থেকে সূক্ষ্মভাবে কাজ করেছে এই বেটার খুঁজি যারা তারা নামটা নিয়েছে কেরকম দেখেছে না হলে সৈন্য পুরা আল্লাহর পাশাপাশি অন্য কালকে জিকির করে আরে এই জিকির করলে তো শাস্তি করাটা হবে আল্লাহ বলেন দবল শাস্তিতে দূর সুতরাং ওর সাথে মিলিয়ে যেন আর কোনদিন কেউ জিকির করবেন না জিকির শুধুমাত্র কার্লা কোনো সাথে কোন ভাবে কোন মেন্টা বাবার জিকিরা হবে না এই জন্য যারা খরচ করতে চান টাকা পয়সা ওই মানুষগুলা যেন অন্তত খরচ করে সর্বপ্রথম আল্লাহর যাওয়া যে সিরিয়াল আছে আল্লাহ নিচে বা বানিয়েছেন সিরিয়ালটা তার আপন মায়ের নামে অনেকে ধর্ম বা তা নিজের আপন মার খবর নেই ধর্ম মার বাড়ি সে টাঙ্গাই বছরে বছরে দশ বার করে যাচ্ছে মা বাবা যদি সঙ্গত কারণে যা এর ইমান নসিব হবে না হাজরাতে আল কামা খুব ভালো মানুষ ছিলেন কিন্তু ইমান নসিব হচ্ছিল না সাহাবাহরাম গেলেন নদীজির কাছে বলে রাসুল। এত সব দিক থেকে ভালো দেখি কিন্তু কালে মা পড়তে পারে না নদীজি আসলেন নিজে পড়াতে বললেন না তাও পড়তে পারে না বিশ্ব নদী বুঝে ফেলেছে এনের আসল মা বললেন মা বেঁচে আছে হা নিয়ে আস গরিব মানুষ এসেছে কাছে

রোজাদার ছিল সিহাদের ময়দানে গিয়েছে কিন্তু আমি আর স্ত্রী স্ত্রী দুইজন কথা যখনই বলতাম আমার নিজের কথার পাইতর বর কথাটা গুরুত্ব দিত বেশি তখন আমার মনে একটা দুঃখ লেগেছিল এই কারণে ওর উপর আমি নারাজ হয়ে আছি আপনি এখনই তাকে মাফ না করে দেন আল্লাহ কখন মধ্যে কালে মাদের করবে না একজন জিহাদের ময়দানে একদম সাহাবিহাদের নামাজ পড়েছে রোজা রেখেছে তার যদি অবস্থা হয় আমরা কোথায় আছি কোন দিকে দৌড়াচ্ছেন আপনি বিশ্ব নদী জানিয়েছেন এই পৃথিবীতে আল্লাহ আরোশ পর্যন্ত ওকে কেটেছেন যদি কোন মানুষ মার বাবার মনে উহ এই শব্দটা বলে করেন কর

মা বাবার জন্য তোর টাকা পয়সা তোর ছেলে তোর প্রভাব প্রতিপত্তি তোর ক্ষমতা সব এইভাবে বিছিয়ে ধরবি দুনিয়াতে মা আর বাবা যদি বৈধ ভাবে বলে যে তুই কিচ্ছু পাবি আমার কাছে হাসি মুখে ছেড়ে দিয়ে বলবেন ঠিক আছে কত দাম কত মর্যাদা দিয়েছেন তাদের অতি হাজার হাজার সন্তানকে আমরা দেখতে পাচ্ছি এই দেশে ঈদের মা বাবাকে দাঁত দিয়ে অনেক মানুষ দেবেন খবরে মাঝারে ভণ্ড পীর কেছে এসে যাবেছে গাজীপুর যেহেতু শিক্ষিত জেলার ভেতরে একটা সতেরোটা শিক্ষিত জেলা আছে বাংলাদেশে তার ভেতরে গাজীপুর একটা এই জেলা এই গুণা এই গুণা গুলো সব আছে কুষ্টিয়ার লালনের মাঝারে যারা এই গুণায় লিপ্ত আছেন আপনি কিন্তু জাহান নামের দিকে এগিয়ে যাচ্ছেন এক্ষণ খামেন আল্লাহর সাথে শিরিক করা যাবে না মা বাবার সাথে তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না বলেন আমার আমার শুধু সাথে পরিচয় করিয়েছে তার সন্তানটা আর আমি তাম দুনিয়ার সব সন্তানকে পরিচয় করিয়ে দিয়েছি তার মার বাবার সাথে যেহেতু মর্যাদা সবচেয়ে বেশি সেখানে আমাদের দায়িত্ব হবে আপনি যদি টাকা পয়সা খরচ করতে চান এখন সিরিয়াল মানবেন এই যে সিরিয়াল আল্লাহর মায়ের প্রথমে বলেন নবী আমি পয়সা খরচ কার বলেন তোর মার তারপরে প্রমার তারপরে প্রমার তারপরে তিনবার মায়ের কথা দিয়েছে এই জন্যে পৃথিবীতে আমাদেরকে দুনিয়া আনতে মায়ের খর কষ্টটা বাবার চাইতে তিন গুণ বেশি হয়েছে বাবা শুধু বিছানায় ছিল এতটুকু শেষ বাকি যে তিনটা কষ্ট একটা আমার বাবা টের পায়নি দশ মাস দশ দিন পেটে রাখার কষ্ট এটা বাবা টের পেয়েছে আরো সরে বলেন মাদেরকে বলবো এখান থেকে একটা শিক্ষা আছে এত কষ্ট করে দশ মাস দশ দিন সন্তান পেটে রাখেন কিন্তু সন্তানটা যদি হারাম খেয়ে খেয়ে পেটে বড় হয় আপনার স্বামীকে আপনি করবেন। প্রথম স্বামী আছে খান খাওয়ার পরে ওই সন্তান পেটে আস্তে আস্তে বড় হয় অতি জন্মগত ভাবে হারাম করছে ম্যাডাম আপনার এই সন্তানটা জন্মগত ভাবে খোর তৈরি হচ্ছে আপনি কিসের মাছ এটা হারাম ঘর পেটে নিয়ে দশ মাস আপনি ঘরেন এটার জন্য তো শুধু স্বামী দায়ী না আপনিও দায়ী যখন বড় বড় মাছ নিয়ে বাজারে আসে বাজার থেকে একটু বলতে পারেন না তোমার চাল পাই এ বাজার তো তোমার দ্বারা সম্ভব না কোথায় পেলে বলো যদি হারাম কোনো কিছু হয় তোমার এই হারাম সম্পদ হয়ে আমি নিজে আমার পেটের তোমার হারাম সম্পদ নিয়ে আমি কোনো হারাম খোর পয়দা করতে পারবো না

একটাই মাত্র কারণ নামাজ না রোজা না জাকাত না হজ না একটাই কারণ এই পৃথিবীতে উনি স্বামীকে সব জায়গায় বেশি গুরুত্ব দিয়েছিলেন স্বামী আমার যা আল্লাহ দিয়েছে অর্থ সম্পদ সব তোমার বিয়ের জন্য তোমার জন্য আমি দিয়ে দিলাম আপনার স্বামী যত যাও যাতে হা কোন স্ত্রী যদি স্বামীকে দিনের পথে চলার জন্য ইসলামের পথে চলার জন্য উদ্বুদ্ধ করে থেকেও আরো সাহায্য করে উদ্বুদ্ধ দেয় সহযোগিতা করে উৎসাহ দেয় দিন তাকে আল্লাহ খাদি দেওয়ার সাথে মহিলা আরো বাধা দেয় আপনি তো শক্ত হতে পারেন না যে আপনি হারাম ইনকাম করবেন ওটা নিয়ে নেয় ঠিক আছে আমি খেলাম দুইজন বলে তৃপ্তি সহকারে খাওয়ার পরে পেটে তো একটা আছে এটা তো জন্মগত ভাবে হারাম খোর তৈরি বড় হলো হারাম ইনি হারাম নিয়ে ঘুরতে চায় না আপনি যদি এইটা লোকে শক্ত ধরে বল ধরে ধরে যদি হারাম আজকে আজকে যে হালালের দিকে উদ্ভূত হতে থাকে এ দেশে ভালো হবে ঠিক কথা বলেন না কেন জানেন মায়ের এই কষ্টটা দুই নম্বরে মাঝে ডেলিভারি কষ্ট সহ্য করে বিজ্ঞান এখন প্রমাণ করছে একটা মানুষ সর্বোচ্চ 45 ডিগ্রি কষ্ট সহ্য করতে পারে 45 ইউনিট এর উপরে কষ্ট দিয়ে মানুষ মরিদু একটা মহিলা দুনিয়ায় সন্তানকে মুখ দেখাতে সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করে আপনি বলেন তো শক্তিশালী হোক সর্বোচ্চ কত পঁয়তাল্লিশ ইউনিট আর আমার মুখ দেখতে দুনিয়ায় আমার মা সাতান্ন ইউনিট পর্যন্ত কষ্ট অলরেডি সহ্য করেছে তিন নম্বরে দুই বছর আমাকে দুধ খাওয়ানো লাগে দায়িত্বটা আমার মায়ের না দায়িত্বটা বাবার দুধ খাওয়ানোর দায়িত্বটা বাবা সেরাই বাঁকা দুই নাম্বার সতেরো নাম্বার প্রথম নাম্বার লাইনের একত্রিশ নাম্বার আর দা আই অতিমারদ এখানে মোসাকার শব্দ লিমন আর দা লিমন আর দা আপনি তারা ঘিরা মার জিজ্ঞাসা করেন শব্দটা মান্ন না মোজাকার এটা স্ত্রী লিঙ্গ না পুরুষ লিঙ্গ তার মানে দুধ খাওয়ানো দুই বছরের দায়িত্ব কিন্তু মায়ের না এ দায়িত্ব বাবার মা যদি পালন না করে মার গোনা হবে না কিন্তু পালন না করে বাবার গোনা হবে প্রশ্ন বাবার তো মেশিন পত্রে মেশিন নেই তো এই কারণে তো মা দিয়ে আপনাকে পালন করানো লাগে মা যদি বলে না এক একটা সন্তানের দুধ খাওয়া আমি পাঁচ লাখ করে টাকা চাই তাই আপনাকে দেওয়া লাগবে আমরা এটা মাইখে বলছি বলে না কারণ আমার ম্যাডাম যদি দেখো সাটা কালকে বলবো টাকা দাও কারণ আমরা এটা তিন মাস পর যদি বলে আওয়াজ কর না তোমার মেয়ে তুমি হয়তো না আমার তো আশিকপত্র নেই আমি খাবো পিব যদি বলে আমি খাইয়ে যখন অসুবিধা নেই কিন্তু 5 লাখ করে টাকা দেওয়া লাগবে না তিন হয়ে 15 লাখ যাবে আমার আর কোনদিন বলবে না মাইকে বলা ঠিক হল সম্মানটা মা আপনাদেরকে আল্লাহ জিনিসপত্র দিয়েছে এই কারণে যে মর্যাদা বেশি এক ফটা দুধ যদি সন্তানের গল্প দিয়ে যায় মদিজি বলেন একটা মরা মানুষকে চিন্তা করে দিলে যে সব হয় সব আল্লাহ রাতের বেলা আট নয় বার দশ বার করে ওঠা লাগে সন্তানকে দুধ দিতে এক দেড় ঘন্টা দুই ঘন্টা পরে পরে ওর খোদা লাগে কিন্তু নিজে দেখেছি আমি নিজে ঘুমালো আট নয় বার দশ বার করে রাতের বেলায় ওঠে উঠে দুধ খাওয়ায় সন্তানকে বিশ্ব নদী জানিয়েছেন সারা রাত তাহার দুধ বললে যে সবাব হতো মায়ের আমল না এই দুধ খাওয়ানোর কারণে আল্লাহ সবাব লিখে দেয় এটা তিনটা কষ্ট বললাম সন্তান পেটে নেওয়া ডেলিভারি আর দুধ খাওয়ানো পৃথিবীর কোন বাবা টের পাই বলেন না কেন এটা শুধুমাত্র মায়ের কাজ আল্লাহর নবী বলেন এই কারণে মায়ের মর্যাদা আল্লাহ তিন গুণ বাড়িয়ে দিয়েছেন এতটুকু আল্লাহ শেষ করেননি হাদিস আর একটা পেয়েছে নবীজি চার চার মায়ের নাম বলে পাঁচ নম্বরে বারে বাবার নাম বলি আমার মনে বাবার নাম না বললেও হতো এই আমরা যারা এখানে সন্তান আছি আমাদের এখনই ফরস দায়িত্ব কিন্তু নামাজের মতো রোজার মতো মা বাবার আইন মানা ফরস না মা বাবার সেবা করা খরচ আইন মানা শুধুমাত্র রায় দিয়ে দিলাম আমি ঘোষণা দিলাম আমি সিদ্ধান্ত নিলাম আমি ছয় সাল্লা করলাম আমার রায় হচ্ছে আমি আল্লাহ ছাড়া আর ইবাদত করা যাবে না আর dunia যাদের মা বাবা আছে তাদের সাথে ভালো ব্যবহার করা লাগবে এই ইহসান শব্দের ভেতরে খোরস আছে যখন মা বাবার জন্য যদি করে ওই টাকার হিসাব আল্লাহ কিয়ামতে নেবে